প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা হবে যারা জেড ক্যাটাগরিতে বিনিয়োগে পছন্দ করেন, অর্থাৎ জেনে বুঝে যারা জেড ক্যাটাগরিতে বিনিয়োগ করেন তাদের জন্য। আর যারা জেড ভালোবাসেন তারা আজকের ভিডিও দেখতে পারেন এবং এখান থেকে আপনাদের পছন্দের স্টক চয়েস করতে পারেন। আমি গত সপ্তাহে এবং গত বৃহস্পতিবারে ক্যাটাগরির স্টকগুলির মধ্যে যে সকল স্টকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে এবং পরবর্তী সপ্তাহ এবং এক দুই মাসের মধ্যে কি রকম হতে পারে সেই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। যে সকল স্টক আমার আলোচনায় থাকবে তাহলে আপনাদের সুবিধা হবে ভিডিওটা দেখতে। আমি সিপার্ল সম্বন্ধে আলোচনা করব, K P P L, HAMI Industries, K and Q, Orion Pharma, Progressive Life, Aftab Auto, Libra Infusion, Miracle Industries, Sonali Life, Emerald Oil, Saif Power, G I B, এই কয়েকটা স্টক নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আমি সিপার্ল দিয়ে আমার আলোচনা যদি শুরু করি তাহলে এখানে দেখেন যে সিপার্ল কিন্তু এইভাবে করে উপরের দিকে যাচ্ছে, তার মানে সিপার্ল একটা রাইজিং ওয়েজ প্যাটার্ন ফলো করতেছে এবং এই প্যাটার্নের সর্বনিম্ন যে লেভেলটা হচ্ছে সেটা সবসময় মুভিং এভারেজের ভ্যালুকে টাচ করে উপরে যাচ্ছে। এবং গতদিন অর্থাৎ গত বৃহস্পতিবারে সিপার্লের টার্নওভার ছিল তিন কোটি সাত লক্ষ টাকা টাকার অঙ্কে। তাহলে এটা অবশ্যই অনেক বড় লেনদেন। জেড ক্যাটাগরির ক্ষেত্রে সিপার্ল যখন ডাউন ট্রেন্ডে ছিল তখন যে পরিমাণ লেনদেন হয়েছিল, আজকের অর্থাৎ গত বৃহস্পতিবারের লেনদেন সেই তুলনায় কিছুই না। আর এটার প্রাইস যেহেতু এই জায়গাটা একটা বটম ক্রিয়েট করেছে, এই এরিয়াটা কত, বত্রিশ টাকা উপরে, নিচে ত্রিশ টাকা, ত্রিশ বত্রিশ টাকার মধ্যে একটা বটম ক্রিয়েট করে এই স্টকটা কিন্তু উপরের দিকে যাচ্ছে এবং রাইজিং ওয়েজ প্যাটার্ন ফলো করতেছে, যেটা আমি বললাম এটা মুভিং এভারেজের ভ্যালু টাচ করে করে উপরে যাচ্ছে। যতদিন মুভিং এভারেজের ভ্যালু টাচ করে উপরের দিকে যাবে ততদিন এই স্টকটাতে থাকা যাবে। তবে কতদিন উপরের দিকে যাবে এটা যদি একটু ধারণা দেই তাহলে এখান থেকে এখন যেখানে আছে এখান থেকে পঁয়তাল্লিশ টাকা এবং পঁয়তাল্লিশ টাকা ক্রস করলে এটা পঞ্চান্ন টাকা পর্যন্ত যেতে পারে। তবে কত সময় লাগবে এইটা বলা মুশকিল। একটা লেভেল ব্রেকআউট করেছে যেটা আটত্রিশ উনচল্লিশ টাকা ছিল, সেই লেভেলটা ব্রেকআউট করে একটু রিটেস্ট করেছে, রিটেস্ট করে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে সিপার্ল। এখন দেখা যাক পরবর্তীতে কোথায় যে প্রাইসটা থামে। এরপরে আমি KPPL এর চার্টে আসলাম। KPPL কিন্তু অনেক বড় প্রাইস র্যালি করে বিরাট বড় একটা কারেকশন হয়ে সাত টাকা আট টাকা এর প্রাইস এসেছিল। সেখান থেকে এই স্টকটা কিন্তু বত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত গিয়েছিল। এখন এই স্টকটা কারেকশনের দিকে আছে এবং কারেকশনটা হচ্ছে, আবার পজিটিভ হচ্ছে, আবার কারেকশন, আবার পজিটিভ, এইরকম ভাবে এই স্টকটা চলছে। এখন এখানে যেটা দেখার বিষয়, যদি পজিটিভ হয়ে অনেক শক্তি নিয়ে আবার ত্রিশ বত্রিশ টাকা বা তেত্রিশ টাকাও যায় এবং সেখান থেকে যদি এভাবে করে উপরে যেতে না পারে তাহলে এই স্টকটা ডিপ কারেকশনে আসবে। সেক্ষেত্রে আবার এটা দশ টাকা এগারোটার দিকে টাকার দিকে চলে আসতে পারে। যারা এই স্টকটাতে বিনিয়োগকারী আছেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। তবে এরকম হতেও পারে, নাও পারে। তবে আমার অ্যানালাইসিস বলছে বা এই যে প্যাটার্ন এটা ক্রিয়েট করতে যাচ্ছে সেই অ্যানালাইসিস বলছে এখান থেকে একটা ডাবল টপের মতো ক্রিয়েট করতে পারে এই KPPL এভাবে করে, এবং সেটা কতদিন লাগবে এটা বলা মুশকিল। এখান থেকে উপরের দিকে যে তিরিশ টাকাও যেতে পারে, বত্রিশ টাকাও যেতে পারে, কোথায় যাবে সেটা সময় বলে দিবে। এবং সেখান থেকে এই লেভেলটা হাইটা অর্থাৎ তেত্রিশ টাকা ব্রেক করে যদি KPPL উপরে যেতে না পারে তাহলে তখন এটা অবশ্যই ডাউন ট্রেন্ডে আসবে এবং এইভাবে করে এইভাবে করে এইভাবে নিচে চলে আসবে। সেক্ষেত্রে আবার দশ টাকা, নয় টাকা, দশ টাকা এই দিকটায় চলে আসতে পারে KPPL এর প্রাইস। এরপরে আমি হামি ইন্ডাস্ট্রিজের চার্টে আসলাম। এটা দীর্ঘদিনের চার্ট প্যাটার্ন যদি আপনারা আপনাদেরকে একটু দেখাই তাহলে একটু খেয়াল করেন, হামি ইন্ডাস্ট্রিজ কিন্তু একশো বত্রিশ টাকা থেকে একশো বত্রিশ টাকা বললে ভুল হবে, এটা অনেক উপরে দুইশো বারো টাকা পনেরো টাকা এই দিকটা থেকে এই স্টকটা কিন্তু নিচে এসেছিল বাউন্ন টাকার দিকে। সেখান থেকে এটা পজিটিভ হয়ে দুইশো একশো একত্রিশ বত্রিশ টাকায় যায়। এইখানে একশো একত্রিশ বত্রিশ টাকা এর একটা টপ ছিল এবং সেই বরাবর থেকে আবার কারেকশন হয়ে তিরানব্বই টাকা এসে এখন আবার ওই একশো বত্রিশে যায় নাই, একশো চব্বিশে ক্লোজিং করলেও একশো ত্রিশ একত্রিশ টাচ করেছিল এর ভ্যালু। যদি খেয়াল করেন তাহলে দেখেন টুইজার টপ, ডাবল টপ বলা যাবে না এটাকে, টুইজার টপ ক্রিয়েট করেছে দুই দিনের লেনদেন লেনদেন গত বুধবার এবং বৃহস্পতিবারের লেনদেন, এবং হাই হয়েছিল তিরিশ টাকা, প্রাইস ধরে রাখতে পারেনি, একশো চব্বিশ টাকা ত্রিশ পয়সায় ক্লোজ করেছে। আর আমি যে অঙ্কন দিয়ে এটা দেখাতে চাইলাম সেটা হচ্ছে এই জায়গা এবং এই জায়গাটা একটা ডাবল টপ ক্রিয়েট করেছে। যদি এইখানে শক্তি নিয়ে ব্রেক করে উপরে যেতে না পারে তাহলে হামি ইন্ডাস্ট্রিজ কেমন হতে পারে সেটা যদি বলি তাহলে এটা এভাবে কারেকশনে এসে পঁচানব্বই টাকা নব্বই টাকা এদিকটা আসতে পারে, আবার একটু পজিটিভ হয়ে হয়তো একশো টাকায় যেতে পারে, তারপরে একটা ডিপ কারেকশনে আসবে। সেক্ষেত্রে এটা জায়গা থেকে পজিটিভ হয়েছিল অর্থাৎ এই এরিয়াটা তিপ্পান্ন টাকা, এই জায়গায় যদি সাপোর্ট না নিতে পারে তাহলে এই স্টকটা কিন্তু আরো নিচে চলে আসতে পারে হামি ইন্ডাস্ট্রিজ। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যদি যাই, এখানে দেখেন তিন বছরের প্রাইস হিস্ট্রিতে আসলাম, কোত্থেকে স্টকটা উপরে গেছিল সেটা যদি আমরা একটু দেখি যে সর্বনিম্ন প্রাইস কিন্তু তেইশ টাকা ছিল, তেইশ টাকা থেকে এটা পজিটিভ হয়েছিল, তবুও কিন্তু এটা আরো নিচে এভাবে করে চলে আসতে পারে। সেক্ষেত্রে যদি তেইশ টাকায় নাও আসতে আসে ত্রিশ বত্রিশ টাকা পর্যন্ত চলে আসতে পারে। হয়তো আমার কথা আপনাদের খারাপ লাগতে পারে, পছন্দ নাও হতে পারে। যদি ডাবল টপ ক্রিয়েট করে ব্রেকআউট করতে না পারে তাহলে কিন্তু এরকম হয়ে যাবে, সেটা পঁচিশ সালের এদিকেই আপনারা এর প্রতিফলন দেখলেও দেখতে পাইতে পারেন। এরপরে কে অ্যান্ড কিউ, এই স্টকটা আমি আসলাম, এটা তিন বছরের প্রাইস হিস্ট্রিতে যদি আমরা আসি তাহলে দেখেন যে এই স্টকটা কিন্তু সর্বনিম্ন একশো ছিয়ানব্বই পঁচানব্বই আরেকটু নিচে একশো নব্বই টাকা থেকে বারবার পজিটিভ হচ্ছে।
এবং সেখান থেকে উপরে যাচ্ছে। এখন এই স্টকটা পজিটিভ হওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে। যদি এই জায়গাটা দেখেন যে এখান থেকে পজিটিভ হচ্ছে, তবে গত দিনের ভলিউমটা কিন্তু অনেক বেশি হয়েছে। এই ভলিউম যদি ধরে রাখতে পারে তাহলে প্রাইসটা উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এক দুইশো ষাট থেকে দুইশো সত্তর পঁচাত্তর আশি এই দিকটা পর্যন্ত হয়তো যেতে পারে। তবে আরএসআই সেটা পারমিট করবে কিনা, এক আরএসআই পঞ্চান্ন পয়েন্ট এইটে অবস্থান করছে। তাহলে এখান থেকে এই কে অ্যান্ড কিউ হয়তো সামান্য একটু উপরে যে দুইশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা এই দিকটা যেতে পারে, এখান থেকে নিচে আসতে পারে। তবে শর্ত হলো ভলিউমটা গ্রাজুয়ালি যেভাবে বেড়েছে সেভাবে বাড়তে হবে। গতকাল কিন্তু গত বৃহস্পতিবারে আনইউজুয়াল ভলিউম হয়েছে, এটা যদি আপনারা দেখেন বড় করলে আপনার বোঝা যাবে। ভলিউম বাড়তে বাড়তে হঠাৎ করে বৃহস্পতিবারে বড় একটা ভলিউম হয়েছে, প্রাইসটা বেড়েছে। সেক্ষেত্রে যদি ভলিউমের কনসিস্টেন্সি থাকে এবং কোনো ভালো নিউজ থাকে, ভালো নিউজ বলতে এটা গতবার ক্যাশ ডিভিডেন্ড চব্বিশ সালে ঘোষণা করেছিল তিন পার্সেন্ট দুই পার্সেন্ট স্টক ডিভিডেন্ড যে খুব বেশি ঘোষণা করেছে সেরকম না। তাহলে যেহেতু ডিভিডেন্ড ঘোষণা খুব একটা বেশি করে নাই এবং দেওয়ার সক্ষমতার মধ্যে আছে, যদি সেটা দিতে পারে তাহলে প্রাইসটা বাড়বে। এরপরে ORIONPHARMA, এই স্টকটাও কিন্তু আমি একটু এর ফান্ডামেন্টালে আসি। গত বছর কিন্তু টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেও এটা দেয়নি এবং দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সর্বনিম্ন দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তাহলে ফান্ডামেন্টালি ভালো এবং ব্যবসায় ভালোই ছিল, কিন্তু ইদানিং এটার ব্যবসা খারাপ যাচ্ছে। এই চব্বিশ দুই হাজার চব্বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এটাও দিতে পারেনি, না দেওয়ার ফলে ORIONPHARMA জেড ক্যাটাগরিতে লেনদেন হচ্ছে। আর প্রাইসের কথা যদি বলি তাহলে প্রাইস কিন্তু নিচে উনত্রিশ টাকা আর উপরে বত্রিশ টাকা, এটার মধ্যেই ঘুরছে। গত মার্চ মাসের তেইশ তারিখ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রাইসটা পজিটিভ থেকে গত চার পাঁচ দিন ধরে এটা নেগেটিভ আছে। এটা দেখতে হবে যে মুভিং এভারেজের যে ভ্যালু একত্রিশ টাকা ত্রিশ, মুভিং এভারেজের value thirty one point three, যদি এইটা ব্রেক করে নিচে নেমে যায় তাহলে স্টকটা কিন্তু আবার যেখান থেকে পজিটিভ হয়েছিল সেই দিকে চলে আসবে উনত্রিশ টাকা ত্রিশ টাকা এই এরিয়াটায়। আর যদি মুভিং এভারেজের ভ্যালু অর্থাৎ থার্টি ওয়ান পয়েন্ট থ্রি অথবা থার্টি ওয়ান এই দিক থেকে পজিটিভ হয় তাহলে স্টকটা আবার উপরে যাবে এবং উপরে যদি যায় তাহলে সেক্ষেত্রে তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা এই দিকটা যেতে পারে এবং তেত্রিশ চৌত্রিশ টাকা এই দিকটা যদি ব্রেকআউট করতে পারে এই স্টকটা তাহলে কিন্তু সাঁইত্রিশ আটত্রিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত যেতে পারে এবং তারও উপরে পঁয়তাল্লিশ ছেচল্লিশ, যেখান থেকে এই স্টকটা নেগেটিভ হচ্ছে, অর্থাৎ এইখান থেকে নেগেটিভ হচ্ছে এবং নেগেটিভনেস এইখানে সে শেষ করে উপরের দিকে যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছে। তাহলে এভাবে করে উপরের দিকে যেতে পারে, তবে তাকে ডিভিডেন্ড দিয়ে ক্যাটাগরি চেঞ্জ করতে হবে, এই বিষয়টা মনে রাখতে হবে ওরিয়ন ফার্মার ক্ষেত্রে। এরপরে প্রোগ্রেসিভ লাইফ, এই স্টকটাও জেড ক্যাটাগরির একটা স্টক, কিন্তু হঠাৎ করে এই স্টকটা কেন বাড়ছে, ভালো কোনো নিউজ হয়তো আছে। এখন ভালো নিউজ কি আছে এটা বলা মুশকিল। দুই হাজার উনিশ সালের পরে এই স্টকটা কিন্তু ডিভিডেন্ড ঘোষণা করেনি, দেয়নি। তাহলে এই স্টকটা বাড়ছে কেন? আর এটা হঠাৎ করে সাঁইত্রিশ টাকা থেকে যেখানে গিয়েছিল সাতাত্তর পঁচাত্তর টাকা এদিকে, তবে সেদিনের ক্লোজিং প্রাইস ছিল কিন্তু একাত্তর টাকা এবং হাইয়েস্ট ক্লোজিং ছিল তিয়াত্তর টাকা বা চুয়াত্তর টাকা। তাহলে বা দ্বিগুণ প্রাইস আপ করে ফেলেছে এই প্রোগ্রেসিভ লাইফ এবং এখান থেকে ডাউন ট্রেন্ডের দিকে এখন আছে। এখান থেকে যদি এটা নিচের দিকে চলে আসতে আসে তাহলে পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা এই দিক থেকে যদি সাপোর্ট নিতে না পারে তাহলে কিন্তু আবার আরো একটু নিচে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকার দিকে চলে আসতে পারে এই স্টকটা। এখান থেকে দেখতে হবে যে মুভিং এভারেজের ভ্যালু টাচ করে উপরে যায় কিনা। যদি না যেতে পারে তাহলে কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন টাকা এই দিকটা আসার একটা সমূহ সম্ভাবনা তৈরি করেছে এই প্রোগ্রেসিভ লাইফ, এটা আপনারা খেয়াল করবেন। এরপরে আফতাব অটো, এই স্টকটাও কিন্তু ফান্ডামেন্টালি বেশ ভালোই ছিল। যদি দেখা যায় তাহলে দেখেন দুই হাজার ষোলো সাল থেকে বর্তমান সময় পর্যন্ত দশ শতাংশের কম ডিভিডেন্ড এই আফতাব অটো কিন্তু দেয়নি। যেহেতু ডিভিডেন্ড হিস্ট্রি ভালো ছিল, তো বছর ডিভিডেন্ড না দেওয়াতে এটা জেড ক্যাটাগরিতে চলে আসে এবং জেড ক্যাটাগরিতে আসার ফলে এর প্রাইসটা পজিটিভ হতে পারছে না। সামান্য পজিটিভ হলেও এটা ডাউন ট্রেন্ডের দিকেই থাকছে। এখন এখানে খেয়াল করেন যে সর্বনিম্ন এর লেভেলটা যেখানে এসেছিল গত এক বছরের প্রাইস হিস্ট্রি যদি আমি দেখাই তাহলে এখানে দেখেন যে এক বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইস কিন্তু সাতাশ টাকা বা আঠাশ টাকা এই দিকটা, আর এখন যেখানে আছে সেখানে একত্রিশ টাকা। তাহলে সাতাশ আঠাশ টাকা এই দিকটাই এর সাপোর্ট জোন, বা আরেকটু উপরে যদি আমি বলি উনত্রিশ টাকা বিশ পয়সা এই দিকটা একটা সাপোর্ট জোন আছে। কিন্তু এর গত দিনের অর্থাৎ গত বৃহস্পতিবারের যে লেনদেনটা হয়েছে, যে টার্নওভারটা হয়েছে, সেইটা এখানে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং সর্বনিম্ন প্রাইস এসেছিল একত্রিশ টাকায়। তাহলে এটা পজিটিভ হওয়ার একটা ইঙ্গিত গত বৃহস্পতিবারের ক্যান্ডেলে পাওয়া যায়। যদিও ক্যান্ডেলটা বেয়ারিশ, যদি বুলিশ হতো তাহলে তো এটা কনফার্মলি বলাই যেত। যেহেতু বেয়ারিশ ক্যান্ডেল, রেড ক্যান্ডেল, এ কারণে এটা কনফার্মলি বলা যাচ্ছে না। তবে এই একত্রিশ টাকার নিচে নেমে যাওয়ার সম্ভাবনাটা আমার মনে হয় যে অ্যানালাইসিস অনুযায়ী আফতাব অটো কমিয়ে ফেলেছে, একত্রিশ টাকার নিচে আসবে না। আর এইটা আসবে না এরকম না, হয়তো আসতে পারে। তবে এখানে ভলিউমটা দেখেন, এই প্রাইস যখন ফল করতেছে তখনও কিন্তু গত মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিনই ভলিউমটা বেড়েছে। যেহেতু তিন দিনে ভলিউমের যে একটা ধারাবাহিকতা এবং একটা ধারাবাহিক বৃদ্ধি সেটা অব্যাহত আছে, তাহলে আগামী রোববার এই আফতাব অটোর প্রাইস আমরা পজিটিভ দেখতে পারি। এরপরে লিব্রা ইনফিউশন, এই স্টকটা কিন্তু প্রাইস অনেক, এটার মার্কেট প্রাইস ক্লোজিং প্রাইস আটশো আট টাকা, কিন্তু এই স্টকটা একটা জেড ক্যাটাগরির স্টক। একুশ সালের পরে এই স্টকটা ডিভিডেন্ড ঘোষণা করতে পারেনি, যার ফলে এটা জেড ক্যাটাগরিতে লেনদেন হচ্ছে, কিন্তু স্টকটার প্রাইস কমে না। কমে না কারণ হচ্ছে এর শেয়ার সংখ্যা কম, পেইড আপ ক্যাপিটাল কম। শেয়ার সংখ্যা কম বলতে মাত্র তেইশ লাখ শেয়ার সংখ্যা, তার মধ্যে সম্ভবত চৌত্রিশ পার্সেন্ট আছে এর ডিরেক্টর হোল্ডিং, আর পেইড আপ ক্যাপিটাল কম এবং এর শেয়ার সংখ্যা কম, এই দুইটা ফ্যাক্টর এখানে কাজ করে। আর এইটার যে সর্বনিম্ন প্রাইস এই লিব্রা ইনফিউশনের, সেটা সাতশো ষাট থেকে উপরে হচ্ছে সাতশো তিয়াত্তর, এই দিকটা থেকে বারবারই সাপোর্ট নিয়েছে এবং সেখান থেকে এই স্টকটা নয়শো পর্যন্ত গিয়েছে, কখনো কখনো নয়শোর উপরে পর্যন্ত গিয়েছে এবং গত ফেব্রুয়ারি মাস থেকে এর হাই যে ক্লোজিং প্রাইস এটা আটশো আটত্রিশের উপরে যায়নি। আর এখন এটা যে জায়গায় অবস্থান করছে আটশো আট টাকা এবং মুভিং এভারেজের যে ভ্যালু সেটা সাতশো পঁচানব্বই টাকা। যদি মুভিং এভারেজের ভ্যালু ব্রেক করে এই স্টকটার প্রাইস নিচে না নেমে না যায় তাহলে এখানে যারা বিনিয়োগকারী আছেন তারা থাকতে পারবেন। তবে এই অবস্থায় আমি এন্ট্রি নিতে বলছি না, এখান থেকে হয়তো উপরে গেলে খেয়াল করতে হবে যে নয়শো টাকা বা নয়শো দশ টাকা এই দিকটা থেকে আবার বেয়ারিশ হতে পারে। আর নিচে যদি এসে যায় তাহলে সাতশো চুয়াত্তর পঁচাত্তর এই দিকটা যদি ব্রেক করে নিচে যায় তাহলে অবশ্যই লিব্রা ইনফিউশন থেকে স্টপ লস নিয়ে ফেলতে হবে। এরপরে মিরাকেল ইন্ডাস্ট্রিজ, এই স্টকটা এটাও একটা লো পেড স্টক, এই স্টকটাও কিন্তু ভালো প্রাইস র্যালি করে এবং জেড ক্যাটাগরিতে আসার ফলে এটা একটু সীমিত হয়ে গেছে। এই মিরাকেল ইন্ডাস্ট্রিজ গত বছরও বেশ ভালো প্রাইস র্যালি করেছে। আপনারা দেখেন যে এখানে যদি দেখেন যে গত চব্বিশ সালের সেপ্টেম্বর মাস এই জায়গাটা এবং চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস এই জায়গাটা ডবল টপের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছিল, তারপরে এটা ডাউন ট্রেন্ড হয়। আর এরকম ডাবল টপ ক্রিয়েট করলে যে কোনো স্টকের ক্ষেত্রেই একটা বড় কারেকশন হয়, এই মিরাকেল ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে হয়েছিল এবং এই জায়গাটা এসে একটা বটম ক্রিয়েট করেছিল, সেটা উনিশ টাকা উপরে নিচে সতেরো টাকা, অর্থাৎ সতেরো টাকা থেকে উনিশ টাকা পর্যন্ত। সেখান থেকে এটা পজিটিভ হয়ে ত্রিশ টাকা এদিকটায় যায়। এখন যেখানে আছে সেখানে সেটা হচ্ছে আঠাশ টাকা চল্লিশ পয়সা। তাহলে এই স্টকটাও কিন্তু ফুললি বেয়ারিশ প্যাটার্নে আছে। এটা যদি এখান থেকে পজিটিভ হতে না পারে তাহলে কিন্তু এটা চব্বিশ টাকা পর্যন্ত বা পঁচিশ টাকা পর্যন্ত চলে আসতে পারে, এটা খেয়াল রাখতে হবে। যদি আগামী রোববারে এটা পজিটিভ না হয় এবং সাতাশ টাকা থেকেও সাপোর্ট না নেয় তাহলে ধরে নেবেন চব্বিশ টাকা পঁচিশ টাকায় এই মিরাকেল ইন্ডাস্ট্রি চলে আসবে। এরপরে আমি বলেছিলাম যে বেশ কয়েকটা স্টক নিয়ে Sonali life, Emerald Oil, Saif power আর হচ্ছে জিআইবি, এই পর্যন্তই আমার ভিডিও আমি শেষ করে দিব। আমি সোনালী লাইফে আসলাম। এইখানে আমি যেটা দেখাতে চাচ্ছি বা বলতে চাচ্ছি, আপনারা খেয়াল করলে দেখেন যে সোনালী লাইফ এই জায়গাটা দেখবেন এবং এই জায়গাটা দেখবেন, একটা ব্রেকআউট পয়েন্টে কিন্তু সোনালী লাইফ গেছে এবং একটা ডাবল টপ ক্রিয়েট করে ফেলেছে। যদি এটা ব্রেকআউট করে সোনালী লাইফ উপরে যেতে না পারে তাহলে এখান থেকে নিচের দিকে আসবে এবং নিচের দিকে যদি আসে তাহলে কিন্তু যেখান থেকে পজিটিভ হয়েছে তারও নিচে চলে আসতে পারে। তবে এখান থেকে ডিপ কারেকশন না হয়ে একটু নেগেটিভ হয়ে আবার পজিটিভ হয়ে পরে আবার কারেকশনে আসবে, এরকম হতে পারে। যদি এখানে ব্রেকআউট করতে না পারে, ব্রেকআউট করার সম্ভাবনা কতটুকু সেটা যদি বলা হয়, এখানে বেশ কয়েকদিন ধরে প্রাইস কিন্তু ধরে রাখার চেষ্টা করছে এবং আনইউজুয়াল ভলিউম, যদি ব্রেকআউট না করতে পারে তাহলে কিন্তু এই সোনালী লাইফে যারা বিনিয়োগকারী আছেন তারা অবশ্যই এখানে সতর্ক হবেন এবং কারেকশনটা দেখবেন কতদূর কারেকশন আসে, যেখান থেকে আবার পজিটিভ হচ্ছে সেখান থেকে আবার এন্ট্রি নেওয়া যাবে। আর এখন যদি কেউ লাভে থাকেন এই জায়গাটা রিস্ক নিতে চাইলে ভালো, আর রিস্ক যদি না নিতে চান তাহলে আগামী সপ্তাহে মার্কেট ওপেন হলে রবি সোম দেখে এইখানে এক্সিট নিলে নেওয়া যেতে পারে। তবে এক্সিট নেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে যে মুভিং এভারেজের value fifty two point three, এইটা যদি ভেঙে নিচে নেমে যায় সোনালী লাইফ, তাহলে এখান থেকে অবশ্যই এক্সিট নিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এরপরে আমি এমারেল্ড অয়েলের চার্টে আসলাম। এটাকে অনেকেই মজা করে জাপানি তেল বলে থাকে। এই এমারেল্ড অয়েল কিন্তু কতদূর প্রাইস গিয়েছিল সেটা আপনারা জানেন। যদি আমি দীর্ঘদিন না বলে গত তেইশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত বলি, একশো ছিয়াশি টাকা পর্যন্ত গিয়েছিল দুই হাজার তেইশ সালের জুলাই মাসে। তারপর থেকে এটা যে ডাউন ট্রেন্ডে চলে যায় এই স্টকটা, এই ডাউন ট্রেন্ড কিন্তু আর পজিটিভ হতে পারেনি। এই স্টকটা এখন যে জায়গায় প্রাইস অবস্থান করছে বাইশ টাকা ষাট পয়সা, যেটা মুভিং এভারেজের ভ্যালু ভেঙে প্রাইস নিচে চলে এসেছে। যদি এভাবে মুভিং এভারেজের ভ্যালু ভেঙে প্রাইস নিচে চলে আসে তাহলে এটা কারেকশনে চলে যাওয়ার একটা ইঙ্গিত দেয়। সেক্ষেত্রে এই স্টকটা যদি একুশ টাকা একুশ টাকা বিশ পয়সা ত্রিশ পয়সা এই দিকটা থেকে সাপোর্ট না পায় তাহলে কিন্তু এটা উনিশ টাকা বা এই দিকটা আবারও চলে আসতে পারে। এই এমারেল্ড অয়েলে যারা বিনিয়োগকারী আছেন এই বিষয়টা খেয়াল রাখবেন, এবং যদি উনিশ টাকায় এসে সাপোর্ট পায় তখন এখানে নতুন করে এন্ট্রি নেওয়া যেতে পারে বা এভারেজ করলে করা যেতে পারে। এরপরে সাইফ পাওয়ার, এই স্টকটাও জেড ক্যাটাগরি, এই স্টকটাও যদি আপনারা একটু দেখেন এটা একটু ভালো অবস্থানেই আমি বলবো। সাইফ পাওয়ার কিন্তু এই জায়গায় দেখেন পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। এই জায়গাটা যদি আপনারা দেখেন এইখানে একটা হারামি প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং একটা পিন বার ক্রিয়েট করেছে, বুলিশ পিন বার ক্রিয়েট করেছে, প্রাইসটাকে নিচে আসতে দেয়নি। এবং গত বুধবারের যে ক্লোজিং দশ টাকা ষাট পয়সা, তার উপরে দশ টাকা আশি পয়সা প্রাইস ক্লোজিং করতে সক্ষম হয়েছে এই সাইফ পাওয়ার। তাহলে এটা বলা যায় যে এটা সাপোর্ট নিয়ে ফেলেছে এবং সেই সাথে প্রাইস ধরে রাখার দিনে এর ভলিউম কিন্তু অনেক বেশি বাড়েনি। তাহলে আগামী রোববার থেকে সাইফ পাওয়ার আমরা হয়তো একটু পজিটিভ দেখব, এই বিষয়টা আপনারা এখানে খেয়াল রাখতে পারেন। এরপরে আমরা জিআইবি নিয়ে আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করে দিব। এখানে খেয়াল করলে দেখেন এই স্টকটাও কিন্তু আমি বলেছি যে জেড ক্যাটাগরির যে সকল স্টকে লেনদেন বেশি হয়েছে সেইগুলি আমি আলোচনা করব। জিআইবি তে কত লেনদেন হয়েছে সেটা আমি বলি, ছত্রিশ লক্ষ টাকা। তাহলে এটাও এই তিন টাকা সাড়ে তিন টাকার একটা স্টকে টাকার অঙ্কে খুব একটা কম না।
এটা যদি আপনারা খেয়াল করেন দেখেন যে সাত টাকা থেকে স্টকটা কিন্তু ফুললি ডাউন ট্রেন্ডে, এবং কবে থেকে এটা অক্টোবর থেকে বর্তমান সময় পর্যন্ত, মানে ওইদিকে তিন মাস এদিকে চার মাস, সাত মাস থেকে ফুললি ডাউন ট্রেন্ডে আছে এই জিআইবি। তাহলে এই স্টকটা এখান থেকে পজিটিভ হতে পারে। কিভাবে বলা যায় যে অনেকদিন যাবতের প্রাইসটা কিন্তু তিন টাকা ষাট পয়সার নিচে নামছে না, তাহলে যদি এখান থেকে নিচে না নামে এবং একটু পজিটিভ হয় তাহলে এই স্টকটা আট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত যা যেতে পারে। একটা বিষয় এখানে দেখার যে প্রাইস এরকম কমে যাওয়ার দিনে এর ভলিউমটা বেশ কয়েকদিন থেকে, গত এক সপ্তাহের বেশি সময় থেকে ভলিউমটা কিন্তু গ্রাজুয়ালি বাড়ছিল এবং সর্বশেষ বৃহস্পতিবার দিন ভলিউম বাড়েনি, কিন্তু দশ পয়সা প্রাইস পজিটিভ হয়েছে। তাহলে এই জিআইবি এখান থেকে হয়তো একটু পজিটিভ হবে, বিষয়টা খেয়াল রাখতে পারেন। এই ছিল আপনাদের সামনে জেড লাভারদের লাভারদের জন্য আমার আলোচনা। যদি ভিডিওটা আপনাদের কিছুমাত্র কাজে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন নতুন ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।